হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্র্যান্ড নিউ Bangladeshi vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আমার বাংলাদেশের আগের ব্লগগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে আমি লাস্ট 2024-এর ডিসেম্বর বাংলাদেশে গিয়েছিলাম। তো তখনকারই কিছু ব্লগ আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। যেহেতু এবারে বাংলাদেশে যাওয়ার মেইন উদ্দেশ্যই ছিল যে আমার দেবরের বিয়ের জন্য, তো সেইটারই আনুষ্ঠানিকতা আজ হচ্ছে। আজ আমার দেবরের বিয়ের ডেট ঠিক হলো, আলহামদুলিল্লাহ। ডেট ঠিক হওয়ার পরে আমরা সবাই মিলে এখন বের হয়েছি আমাদের গ্রামেরই একটা বাজারে, যেখানে ছোট ছোট দোকান আছে। সবাই মিলে রাতের বেলা ঘুরতে বের হয়েছি। আমার ননদ, ননাস থেকে শুরু করে সবাই মিলে এক গাড়িতে করে গ্রামের এই ছোট ছোট বাজারগুলোতে রাতের বেলা কথা বলতে বা হাঁটাহাঁটি করতে আমাদের সবারই ভালো লাগে। তো সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি, গল্প করছি, সেটারই ছোট ক্লিপ আমি আপনাদের সামনে আজ তুলে ধরছি। যেহেতু বাংলাদেশের ব্লগগুলো আমার কোনোটাই রেগুলার ব্লগ না যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি রেকর্ড করেছি, এরকমটা করতে পারি নাই। কারণ আমার ছোট দুইটা বাচ্চা, প্লাস সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে, গল্প আড্ডা সব কিছু মিলে সবসময় তো ক্যামেরা তুলে ধরা বা রেকর্ড করা সম্ভব হয় না। যতটুকু সম্ভব হয়েছে সেটুকুই আমি আমার স্মৃতি হিসেবে রাখছি, প্লাস আপনাদের সাথেও শেয়ার করছি। আমার এই ব্লগগুলো দেখে হয়তো বা আপনাদের ধারণা হতে পারে যে এখন তো শীতকাল না, আমরা তো ঠিকই বলেছেন, এখন কিন্তু শীত না। আমরা গিয়েছিলাম গত শীতে, অর্থাৎ 24-এ 24-এ আমরা ডিসেম্বরে আমরা বাংলাদেশে গিয়েছিলাম এবং জানুয়ারি 25-এ জানুয়ারিতে ব্যাক করেছি। তো সব ব্যস্ততার কারণে আসলে আমার এগুলো এডিট করে আপনাদের সামনে তুলে ধরা হয়নি। যেহেতু এখন মনে পড়েছে সেই কারণে আপনাদের সাথে শেয়ার করছি।
কিন্তু বেজাল হয়ে গেছে।
ডিস্টার্ব দিচ্ছে কেন বাবা একটু এদিক।
হ্যাঁ
তোকে কি বাঁধবো আমি?
আনবো বেড়া চলে গেল কি
বাঁধে দিব ওকে, বলে বাঁধে দিব।
দাই
আসো, এগুলো বাঁধে দিব কি? বাঁধে কি আম্মু ভাত খাবে?
কালকে কালকে তোমাকে নিয়ে আমি লাহিড়ী হাট বাজার যাবো।
দরজাটা ক্লোজ হতে হবে।
যখন আসবে তখন জোরে শুনতে হবে। যাব নাকি একলা গ্রামের কথা শিখতে হবে, গ্রামের কথাগুলো ওগুলা কথা বলেছি, এখন গ্রামের কথা নেই, গ্রামের কথাটা বলেছি।
পড়ে যাও।
বড় কাটি তুই ভাঙি হবে।
গাছটা ভাঙে যাবে আর টান দেখবে।
পড়ে যাবে।
আচ্ছা, পরে নিব রে, পরে নিয়ে নিব, দাঁড়াও দাঁড়াও, নিয়ে নিব পরে। উৎসব এক করে যাও। এই তা ঘুরবো নি না, রাখি না, ঘুরবা লিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু।
আচ্ছা রামিম, তুমি চলে আসো। মামি মামি পরে এখানে। না না, এটাই হবে।
আজ আমি 2-3 দিনের ছোট ছোট ক্লিপ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল নিউ ইয়র্কের রাতে, অর্থাৎ 31st night. আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই মিলে গ্রামে শীতের রাতে বারবিকিউয়ের আয়োজন করেছি। বাংলাদেশে এই সময় আসলে অনেক সুন্দর একটা ওয়েদার থাকে, যেটা আমাদের USA তে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। এইখানে বাংলাদেশে আমাদের উত্তরাঞ্চলের এই শীতটা আমাদের কাছে এইবার তেমন কোনো কিছুই মনে হচ্ছে না। আমার বাচ্চারা থেকে আমরা সবাই মিলে অনেক অনেক এনজয় করেছি আমাদের এই উইন্টারে বাংলাদেশ ট্রিপের ব্লগ। যারা দেশের বাইরে থাকে তারাই জানে যে গ্রামের এই সময়টা কতটা পরিমাণে আমাদেরকে আনন্দ দেয়। আমার ভিডিওর সাথে সাথে তারাও রিয়েলাইজ করতে পারছেন যে এই সময়টা আমাদের কাছে একটা গোল্ডেন টাইম বলা চলে। পরিবারের সবার সাথে শীতের রাতে একসাথে হয়ে নতুন বছরের আনন্দ উদযাপন করার এই সময়টা আমি ভিডিওর আকারে যতটা পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি সেটা এনাফ না, তার থেকেও আমাদের কাছে অনেক বেশি আনন্দময় ছিল এই মুহূর্ত।
গতবার যখন আলিশাকে নিয়ে এসেছিলাম 2021-এ, তখন তো সে ছিল 15 মান্থ, তেমন কোনো কিছু তার মনে নেই। আর এইবার আলহামদুলিল্লাহ আরহামকে নিয়ে এসেছি, সেটাও প্রথমবার, আরহামের প্রথমবার এবং আলিশার দ্বিতীয়বার। যেহেতু আলিশা সে সময় ছোট ছিল, আলিশাও এইবার অনেক অনেক এনজয় করেছে তার পরিবারের সকল মানুষের সাথে এবং আরহামকে দেখেই তো বুঝতে পারছেন যে আরহামও কতটা পরিমাণে আনন্দ করছে। এই রাত 12টা বেজে গেছে, তাদেরকে ঘুমানোর জন্য ডাকা হচ্ছে, কিন্তু তারা এই আনন্দ ছেড়ে কেউ যাবে না। তো আমিও তাদেরকে কোনো সময় ফোর্স করি নাই যে যেতেই হবে। এই সময় আলিশা আরহাম এরপরে সিকও হয়ে গেছে, কারণ ওদের আসলে বাংলাদেশ, USA সব কিছু মিলে ওদের ওয়েদারটা তেমন একটু শ্যুট করে নাই। তারপরেও ওরাও এনজয় করেছে, তাদের সাথে আমরাও আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার ছোট ননদ। যেহেতু এবারে আসার উদ্দেশ্যটাই আমাদের বিয়ের জন্য, যে আজকে হচ্ছে 31st, আমাদের বিয়ে বাড়ির ব্লগ শুরু হবে নেক্সট ব্লগ থেকে, আমার দেবরের বিয়ে। সেই ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমার বাংলাদেশের আজকের এই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।